অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয় যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো মানুষটা থাকত হঠাৎ করে মানুষ মানুষের বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট যা সবাই বুঝতে পারে না সবাই কখনোই এটা বুঝতে পারে না উল্টো তার নাম দেওয়া হয় বদমেজা আসলে বিভিন্ন সময় বিভিন্ন সময় মানুষ বিভিন্ন রকমের রূপ পাল্টিয়ে যায় যখন সীমাহীন কষ্ট তার ঘাস করে ফেলে তখন সে দিশেহারা হয়ে যায় ভারসাম্যহীন হয়ে পড়ে একাকিত্ব হয়ে পড়ে তখন তার প্রত্যেকটা পদক্ষেপ কষ্টের সাথে নিবিচ্ছিত এবং সে ওই সময়টা ধৈর্য ধরতে খুবই কম এজন্য এই জন্য দেশের অসংখ্য মানুষগুলো আত্মহত্যা নামক এই জঘন্য মৃত্যুর সাথে সম্পবদ্ধ হয়েছেন এজন্য আমাদেরকে এখন পর্যন্ত সতর্ক হতে হবে